এই কেবল লাক্সগুলো তেত্রিশ কেভি তারে ব্যবহার করা হয়। লাক্সের গায়ে লেখা আছে দেখতে পাচ্ছেন পাঁচশো স্কোয়ার মিলিমিটার। এর অর্থ হচ্ছে এই লাক্সটা পাঁচশো স্কোয়ার মিলিমিটার তারের জন্যই বানানো হয়েছে। পাঁচশো স্কোয়ার মিলিমিটার তারের ব্যাস বা ডায়ামিটার হচ্ছে পঁচিশ দশমিক দুই বা ছাব্বিশ মিলিমিটার ধরা যায়। অন্যান্য লাক্স থেকে এই লাক্সটা একটু স্পেশাল। স্পেশাল এই কারণে এই লাক্সটা বাই মেটালিক, মানে দুই ধরনের মেটাল বা ধাতু দিয়ে বানানো হয়েছে। লাক্সের মাথায় কপার দেওয়া হয়েছে আর বাকি অংশ অ্যালুমিনিয়াম দিয়ে বানানো। কেন কপার এবং অ্যালুমিনিয়াম দিয়ে মিক্স করে দেওয়া হয়েছে? হয়তো খেয়াল করে দেখেছেন সার্কিট ব্রেকার, বাসবার বা ট্রান্সফরমার যে টার্মিনালগুলো আছে, যে সংযোগ পয়েন্ট আছে, সেখানে সাধারণত কপার কানেকশন থাকে। অ্যালুমিনিয়াম এবং কপারের সাথে যদি সংযোগ দেওয়া হয় তখন সেইখানে গ্যালভানিক করোশন হয়, মানে রাসায়নিক বিক্রিয়ার কারণে ওই সংযোগ স্থলটা একটু নষ্ট হয়। এই ধরনের সংযোগ দেওয়ার ফলে অ্যালুমিনিয়াম অক্সাইড স্তর তৈরি করে। এর ফলে সংযোগ পয়েন্টের রেজিস্ট্যান্স বেড়ে যায়, গরম হয়, রেড হট হয়, স্পার্ক হয় এবং পুড়ে যায়। এই কারণে যদি কপারের সাথে কপার সংযোগ দেওয়া যায় তবে এই সংযোগটা দীর্ঘদিন ভালো থাকে, লুজ সংযোগ হয় না, রেড হট হয় না, বিদ্যুৎ পরিবাহিত বৃদ্ধি পায়। কপারের সাথে কপারের সংযোগ দেওয়ার জন্যই মূলত bimetallic lugs ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই লাক্সের যে কপার অংশটা আছে সেটা বাসবার, ব্রেকার বা ট্রান্সফরমারের যে কপার অংশ সেটার সাথে সংযোগ হয়। এই কারণে সংযোগটা দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়।